Incoda TV Jago Maa Durga 2025-এর pujo porikroma নিয়ে এই মুহূর্তে আমি চলে এসেছি কেষ্টপুর প্রফুল্ল কানন পশ্চিম অধিবাসী বৃন্দে। এই বছরে তাদের বিশেষ নিবেদন বিন্যাস। কেমনভাবে চলছে তাদের পুজো প্রস্তুতি সেই দিকেই নজর রাখবো।
আমাদের এবারে বিষয় ভাবনার নাম দিয়েছি বিন্যাস। বিন্যাস অর্থাৎ লেআউট। আমরা যখন কিছু একটা প্ল্যান করি বা ড্রয়িং করি, তখন আমরা একটা লেআউট প্রথমে করে নিই। তো প্রকৃতিতেও এইভাবেই একটা লেআউট করা রয়েছে, যেখানে দেখা যাচ্ছে মানুষ এবং প্রকৃতির মাঝখানে যে অনবরত একটা দ্বন্দ্ব চলছে, একটা হারমোনি চলছে, কোথাও তারা হাত মিলিয়ে চলছে, আবার কোথাও তারা পরস্পরের হাত ছেড়ে দিচ্ছে এবং সেখানেই তৈরি হচ্ছে বিরোধ। তো সেই নিয়েই আমাদের একটা কাজ, যেটা যুগ যুগ ধরে চক্রাকারে আবর্তিত হচ্ছে। তো মূলত সেটা নিয়েই আমাদের কাজ, এবারের এখানের উপস্থাপনা। মাটি, ইট, বাঁশ, লোহা, বিভিন্ন রকমের মেটেরিয়াল ইউজ হয়েছে। এই সমস্ত মাধ্যমে আমরা মানুষের কাছে এই বার্তাটাই তুলে ধরার চেষ্টা করছি যে যেভাবে মানুষ আর প্রকৃতির মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছে, সেই সম্পর্ক অনেকটা সংসারের মতো, যেখানে একসাথে রয়েছে আবার ঠোকাঠুকিও চলছে।